আয়ো মা, আয়ো আয়ো মা, আজকে আমাদের Bestie-র বাড়িতে তুমি ইচ্ছে মতো খেলবা, ওকে লতা?
Okay mom.
Bestie, ওই Bestie। আরে কেডা? ও তুই?
মম, ওনারে দেখে আমি ভয় পাইছি।
কি তা এইটা কিনা লো? তোরে কইছিলাম না এইটা আমার মেয়ে লতা, বুঝছস নি? তার একটু সত্যি কথা কওয়ার অভ্যাস আছে, একটু অ্যাডজাস্ট করে নি। তোর মাইয়েরা চোখের ডাক্তার দেখা নাইলে কোন দিন সত্যি কথা কওয়ার লাগে মাইর খাইবো। Bestie, তুই কি আমার আর আমার মাইয়ের ঘরের বাইরেই দাঁড় করেই রাখবি? আমার বাড়ি ছাড়া আর তো কোথাও তোর মিলে না, বুঝছস না এই ব্যাপারটা? আয় আয়, আইসস যখন তখন তো আর ভাগাই দিতে পারি না, আয় আয়। না না, আমি আইতাম না, আসলে আমার মেয়েরে তোর কাছে 1 ঘন্টা লাগে দিয়ে যাইতে আইছি, কিন্তু কোন দুঃখে? চিল Bestie, আমার মেয়ে আমার মতোই শান্ত প্রকৃতির, কোনো দুষ্টামি করে না। আরে Bestie, আমার প্রচন্ড কাজ, তার দিকে খেয়াল রাখি, যা ইচ্ছা তাই করতে দিবি, একদম মারবি না, বইয়া দিল। আরে শুনবি তো আগে। আর হ্যাঁ, যা মন চায় তাই খেতে দিবি, একদম না করবি না, আমি আইসে যেন দেখি পেট ভরা। আয়ো মনা, আয়ো আয়ো আয়ো। তুমি আছে না তোমার মায়ের কইও না, নাইলে তুমি জুতার বাড়ি খাবা।
আন্টি, তোমারে মানকির মতো লাগে কেরে?
এই আমি আন্টি না, বুঝছো?
না, তুমি আমার মার Bestie, তার মানে তুমি আমার আন্টি।
আমি এত তোমার মার মতো বুড়া হইছি না।
তোমারে কেউ বিয়া করে না কা, তুমি বুড়া দেখা।
আমার সময় নাই তোমার এই আজাইরা প্রশ্নের উত্তর দেওয়া।
এইটা আবার কি ফোন আন্টি? আমার mom dad iPhone ultra pro max use করে।
তো আমি কি করতাম, নাচতাম?
একটু গেম খেলি দাও না আন্টি, দাও।
এই না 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 না,
তোমার নামে মাপদারে মিথ্যা কথা বানাই কই দিব।
যেমন মা তার তেমন মাইয়া, নাও ধরো।
কি গো আন্টি, তোমার চুলা তো জটা কেরে?
আমি তোমার কইছি না একদম আমার আন্টি ডাকবা না। আর এটি আমার চুল, তোমার কোনো প্রবলেম আছে?
তোমার চুলের গন্ধে আমি থাকতে পারতাছি না। আন্টিরা যে আমাগো বাড়ি চাকরের থেকেও বেশি গরিব, ওই আলমারি পুরা খালি।
এই তুমি আমার পারমিশন ছাড়া আলমারি কাছে গেছো কেন? হ্যাঁ, আর তোমারে কি নতুন জামা কাপড় দেয় না তোমার মা?
মম তো আমার অনেক কিছুই দেয়। আমার মা প্রতিদিন আমারে নতুন নতুন একটা একটা কইরা জামা দেয়। আমি আমার মমরে কমো আনে, আবার আইলে তোমার লাগে কিছু নতুন নতুন জামা কাপড় নই আইতে।
এই তুমি কি আমার ভিখারি ভাবছো? হ্যাঁ,
তুমি তো আলট্রা প্রো ম্যাক্স ভিখারি।
1 ঘন্টার নাম করে পুরো 60টা মিনিট হয়ে গেছে, এখন আমার নাম নাই, ফোনটাও লাগতাছে না।
আন্টি আন্টি, তোমাকে টিভিটা তো চলেই না, নষ্ট টিভি। আমাগো ঘরে এক সঞ্জির এত বড় টিভি আছে যেটা আমি ডেইলি ডেইলি কার্টুন দেখি।
এই তোমার মা কি তোমারে শিখেই পারে আমগো বাড়ি? হ্যাঁ,
ও মা, আন্টি জানলো কেমনি? আন্টি চলো না তোমার লাগে খেলি।
এই না না, আমার সময় নাই।
আন্টি, তোমার চুল দিয়ে আমাকে লেট্রিনের ব্রাশের মতো গন্ধ আহে।
ছাড়ো চুল, ছাড়ো ছাড়ো, থাপড়াইয়া দাঁত সব ফালাই দিমু বান্দর মাইয়া। Bestie, আমি আইয়ে পড়ছি।
ইয়ে মম আইছে।
মম।
তোমার লাগে চকলেট আনছি, এই নাও ধরো মা। আইসো বেস্টি, 1 ঘন্টা নাম কইয়া পুরো 6টা ঘন্টা। আরে তার লাগে চকলেট আনতে দেরি। বেস্টি, তোর এই অবস্থা কেমনে? ওই তো তোর এই শান্ত প্রকৃতির মাইয়া। আহি বেস্টি, বেশি দুষ্টামি করছো না?
ইয়ে না না, কোনো দুষ্টামি করছি না।
যাই আবার আমনে। তুই যদি আমার ভালো চাস তারে লইয়া আড়াইতি নাম গো বাড়ি। আয়ো মা আয়ো।
By monkey aunty.